চৈত্র মেলা উপলক্ষে দোকানের জায়গা বিলি বন্টন নিয়ে দুর্নীতি হচ্ছে বলে ক্ষুদ্র ব্যবসায়ীদের এবং হুজুগে ব্যবসায়ীদের অভিযোগ। রাত 2টা, 2:30, 3টা নাগাদ বহু ব্যবসায়ী এসে পুর ভবনের ব্যবসা করার ফর্মের জন্য লাইনে দাঁড়াচ্ছে, কিন্তু 679 জনকে ফর্ম দেওয়া হলেও অনেকে তা পায়নি। যারা পায়নি তাদের অভিযোগ, ফর্মের সিরিয়াল নাম্বার অনুযায়ী মাঝে মাঝে 50, 60, 100টি করে সিরিয়াল উধাও। এগুলি কোথায় গেল, কিভাবে গেল, এর উত্তর খুঁজে যারা লাইনে দাঁড়িয়ে ফর্ম পায়নি তারা। এর উত্তর না পেলে এবং সঠিকভাবে বিলি বন্টন না হলে মেলা করতে দেওয়া হবে না বলে বঞ্চিতদের হুঁশিয়ারি।
আইছি জায়গার লাগে, ঠিক আছে? চৈতের মেলার টোকেন দেওয়া হইব আজকে কইছে। আমরা প্রথম দিন আমরা আয়া গেছি ও তারিখে, কত তারিখ জানি আজকে? 26 তারিখ আমরা আয়া গেছিলাম, ঠিক আছে? তখন আমরা এখানে দেওয়া হয়েছে না, কিন্তু 5 জন 6 জনটা জানি দেওয়া হয়েছে, এরপর আমরা দেওয়া হয়েছে না। তারা আমরা সবাই কোথায় কইয়া দিছে, আমরা যারা যারা আছি সবাই আমরা টোকেন কাগজ দেওয়া হইব, ঠিক আছে? আজকে আইছি করাতে আমরা সবাই এতক্ষণ ধরে সকাল থেকে সবাই লাইনে দাঁড়া রইছে, কেউ 4টার সময় আইছে, কেউ 2:30টার সময় আইছে, কেউ 3টার সময় আইছে, ঠিক আছে?
রাত্র?
রাত্র আয়াসের লাইনের ভিতরে দাঁড়াইছে, দাঁড়াই থেকে সেটা খালি শুধু মানুষ 679 মানুষের কাগজ দেওয়া হয়েছে। 679 থেকে একের থেকে 1 নম্বর পাইছে, 23 নম্বর পাইছে, 196 পাইছে, বাকি 200 কাগজের পর 300 নম্বরের কাগজ নাই, 400 পর আবার টুকে নাইছে কই থেকে? আমরা এই কাগজের মূল্যটা আমরা দাম দিতে লাগবো, আর আমরা সবাই আমরা কাগজ দিতে লাগবো, নাহলে মেলা বড় এলিভেটর দিতাম না এবার, নাহলে এবার মেলা বন্ধ হয়ে যাবে। এবার আমরা চৈতের মেলা অনেলে কেউ দিতাম না। আমরা যদি টোকেন কাগজ না হয় আমরা কেউ দিতাম না মেলা অনেলে, সোজা এক কথা পরিষ্কার।
না, এমনি আপনারা জিজ্ঞাসা করছেন না?
আমরা জিজ্ঞাসা করছি, অন কইছে মেয়রের লগে কথা কইতাছে, মেয়রের লগে মেয়র নাই, ওখানে তারা কথা কইয়া দেখবো কি তা করে। এখন যদি আমরা যদি কাগজ না দেয় আমরা মেলা অনেক লেগেছে, এবার চৈতের মেলা সব টোটালি পুরো বন্ধ থাকবে। আমরা মেইন ব্যবসায়ীরা আমরা কাগজ দিছে না, অন্য অন্য যারা ব্যবসা করেন তারা কাগজ দিয়ে বসছে।
না,
এবার
মানে আপনার কি মনে হইতাছে এনে কোনো মানে ইয়ে চলতেছে?
এখানে 2 নম্বরে কাগজ করছে, 2 নম্বরই করছে, এখানে 2 নম্বর না করলে 1 নম্বর পাইছে, 23 নম্বর পাইছে, 196 পাইছে, এরপর 200 পাইছে, 300 নাই, তারপর 400 আয় বসছে কই থেকে কাগজ।